আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Business Statistics এর introduction বা data classification অধ্যায়ের অজীব এর বেসিক শিখব। এই অধ্যায়ের মোটামুটি 7টা নিয়মের মাঝে অজীব হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নিয়ম। তো ক্লাসটা শুরু করার আগে আপনাদের একটু কষ্ট দিব। কষ্টটা হলো ক্লাসের সাউন্ডগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা বা আপনার দেখতে পারতেছেন কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টটা দেখতেছি আর আমি একটু শেয়ার করে রাখতেছি যাতে আপনারা এই ক্লাসটা পরে দেখতে পারেন। আপনারাও চাইলে আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন, তাহলে এখন মিস গেলে পরবর্তীতে যখন ফ্রি টাইম থাকবে তখন দেখে নিতে পারবেন। কারণ আমার কাছে ক্লাস করার বা পড়ার সবচেয়ে বড় সুবিধাটা এটা যে ক্লাস ঠিক টাইমে না করলেও পরবর্তীতে দেখা যায়। আর যাদের পরীক্ষা চলে আসছে, Business Statistics সাবজেক্টটা যাদের কাছে খুব কঠিন লাগে, তারা চাইলে কিন্তু এই ক্লাসগুলো নিয়মিত করতে পারেন, তাহলে আপনাদের কাছে কঠিন লাগবে না। আজকের ক্লাস করলেও আপনারা বুঝে যাবেন একটা নিয়ম, এই অধ্যায়ের 7টা নিয়মের মাঝে একটা নিয়ম বুঝে যাবেন। আগে যদি আপনি ক্লাস করে থাকেন, আমি তো অনেকগুলো ক্লাস করাইছি, তাহলে কিন্তু আপনি এই চ্যাপ্টারের অনেকগুলো নিয়ম শিখে গেছেন। যেমন আগে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো আরেকবার একটু আলোচনা করে আসি। আমরা এই অধ্যায়ে মোট 7টা নিয়মের মাঝে আমরা এই নিয়মগুলো শিখতে পারছি। Frequency distribution table, histogram, polygon, তিনটা নিয়ম একটা অঙ্কের ভিতরে ছিল। লিফ অ্যান্ড স্টেম 4টা, তারপর শিখতে পারলাম হলো পাই ডায়াগ্রাম 5টা, আর এটা হলো বাইভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল 6টা, আর আজকে শিখবো হলো অজীব। তাহলে কয়টা হলো? 7টা। এই 7টার বাইরে আপনি বিগত সালের কোয়েশ্চেন দেখেন, কোনো নিয়ম আসেনি। এই 7টার মাঝেই প্রতি বছরই যখনই প্রশ্ন হয় একটা নিয়ম আসে। তো এই জন্যই দেখা যাচ্ছে যে আপনি যদি একটা অধ্যায়ের সব ধরনের নিয়ম শিখে যান, যত কঠিন প্রশ্নই হোক না কেন ওই অধ্যায় থেকে আপনি পারবেন ইনশাল্লাহ। তাই ক্লাস শুরু করে দিচ্ছি। আপনারা যদি নিয়মিত ক্লাস করতে চান, লাইভ ক্লাসগুলো পেতে চান, তাহলে একটু কষ্ট করে শেয়ার করবেন, বন্ধুদের মেনশন করবেন, যাতে তাদেরও উপকার হয়। এবং আপনারা একটু কমেন্টে বলবেন যে দেখতে পারতেছেন বা শুনতে পারতেছেন বা বুঝতেছেন কিনা। হ্যাঁ, আর যারা জুমে আছেন তারা হ্যান্ড রাইজ করে কিন্তু কথা বলতে পারবেন আমার সঙ্গে যে স্যার এটা অঙ্ক বুঝি না, বুঝাই দেন। তো শুরু করে দিলাম। বলতেছে যে Draw an ogive, একটা অজিব আঁকো ফ্রম the following table, নিচের ছক থেকে, and calculate median from ogive. সেখান থেকে আপনার বলছে from the following data determine the median by using ogive graph method. অজিবের মাধ্যমে মিডিয়ান বের করো। আগে আমরা অজিব জিনিসটা কি এটা শিখি, যে অজিব বললে কি আঁকতে হবে। এই প্রশ্নটা আমি আগে উঠে নিতেছি, হোয়াইট বোর্ডে প্রশ্ন উঠে নিতেছি। আপনারা একটু ক্যালকুলেটর নিয়ে বসবেন, ক্যালকুলেশনগুলো একটু বলবেন আমাকে। ক্লাস একটা ঘর দেওয়া আছে, সেখানে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 এরকম দেওয়া আছে। আর একটা ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি বলতে দেওয়া আছে হলো 8, 16, 10, 6, 10। এইটা প্রশ্ন, প্রশ্ন থেকে তারা বলছে অজিব লিখতে হবে। অজিব দুই রকমের হয়, একটা হলো লেস দেন অজিব আর একটা হলো মোর দেন। দুই ধরনের অজিব হয়, কখন কোনটা লিখতে হয় সেটা আমি শিখাবো। ফার্স্টে আমি লেস দেনটা লিখতেছি, লেস দেন, আর একটা হলো মোর দেন, এটা বলা হয় সিএফ, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এগুলোর কাজ কি আমি ক্লাসে বুঝিয়ে দিব। প্রথমে লেস দেনটা শিখি কিভাবে লিখতে হয়। এই ঘরটা করার জন্য ফার্স্টে 8 লিখবেন, 8-এর সঙ্গে এই জিনিসটা, 8-এর সঙ্গে কোন জিনিসটা যোগ করে এখানে লিখবেন। তা আসবে কত, 8 আর 16 যোগ করলে আসে মনে হয় 24 না, 24-এর সাথে এই 10 যোগ করে এখানে লিখবেন 34, 34-এর সাথে 6 যোগ করে এখানে লিখবেন 40, 40-এর সাথে 10 যোগ করে লিখবেন এখানে 50। এরপর মোর দেন, মোর দেন আঁকার নিয়ম হলো এই 10টা ফার্স্টে লিখবেন, এই 10-এর সাথে 6 যোগ করবেন 16, 16-র সাথে এই 10 যোগ করবেন 26, 26-এর সাথে 16 যোগ করবেন 42, 42-এর সাথে 8 যোগ করবেন 50। এই more than cumulative frequency, cumulative frequency, এটা হলো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। মোর দেন এবং লেস দেন এই দুইটা কি আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে বলেন, না বুঝতে পারলেও বলতে পারেন যে এটা বুঝি নাই, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দিব। ওকে লিখেন বা কিছু একটা লিখেন, আর না বুঝলে বুঝিয়ে দিব। এই ঘর দুটা বুঝে গেছেন কিনা? এই দুইটা ঘর বুঝে গেলে কিন্তু মোটামুটি অঙ্ক বুঝে যাবে। এই সবগুলো যোগফল এখানে লিখবো, এন সমান সমান 50। এখন আমাকে তারা তো এটা করতে বলে নাই, বলছে অজীব রেখা আঁকো। অজীব রেখা আঁকতে হলে একটা গ্রাফ পেপার নেবেন এভাবে। গ্রাফ পেপার নিয়ে এই নিচেরটা হলো এক্স, উপরটা ওয়াই, একেবারে ইজি। গ্রাফ পেপার এরকম বড় বড় বক্স দেওয়া থাকবে। বক্সে প্রথমত 0, এই যে দেখেন 0, পরে আছে 10, এটা হলো 10 লিখবেন, পরেরটা 20, পরে লিখবেন 20, পরে 30, পরে 40, পরে 50। এই সংখ্যাগুলো ক্লাসগুলো এই জায়গায় লিখলাম। এখন এই পাশে সবচেয়ে বড় সংখ্যা কত? 50। প্রথম ঘরটাকে 10 ধরলাম, পরেরটা 20, পরেরটা 30, পরেরটা 40, পরেরটা হলো 50। 50 পর্যন্ত হলেই হইতেছে। এই জায়গাটা হলো ফ্রিকোয়েন্সি আর এটা হলো ক্লাস। এক সেটটা ক্লাস হয় সবসময় আর এটা ফ্রিকোয়েন্সি হয়। এখন এই জায়গায় আমাকে গ্রাফটা আঁকতে হবে। অজীব রেখা যখন আমরা করব, একটা বলা হয় লেস দেন অজীব, একটা হলো মোর দেন অজীব। যখন এই লেস দেন অজীবটা করব তখন এই সাইডের সংখ্যাগুলো আমাকে মার্ক করতে হবে, যে এইগুলো। যেমন ধরেন এখানে আছে 10, 10-এর সোজা কত আছে? 8। 10-এর সোজা এই ঘরটা হলো 2, পয়েন্টটা হলো 4, পয়েন্টটা হলো 6, পয়েন্টটা হলো 8, পয়েন্টটা হলো 10। ছোট ছোট ঘর আছে, দুই ঘর উপরে গেছি আমরা। 8-এ একটা ফোঁটা দিব, 10-এর সোজা 8 ঘরে একটা ফোঁটা দিব, 10-এর সোজা 8 ঘরে একটা ফোঁটা দিলাম। এরপর বিশের সোজা 24-এ একটা ফোঁটা দিব, বিশের সোজা 24, এটা হলো 20, বিশের পর 22, 24, 24-এর সোজা একটা ফোঁটা দিব। 30-এর সোজা 34-এ একটা ফোঁটা দিব, 30-এর সোজা 34-এ গিয়ে একটা ফোঁটা দিব। অর্থাৎ এইখানে এই ঘরের অ্যামাউন্টগুলো নিচ্ছি আর এই ঘরের অ্যামাউন্টগুলো নিচ্ছি। 30-এর সোজা 34-এ, 30-এর সোজা 34-এ, এটা 30 হয়, একটা হলো 32, এটা 34, 34 একটা ফোঁটা দিলাম। এরপর 40-এর সোজা 40-এ ফোঁটা দিব, 40-এর সোজা উপর দিকে যাব, 40-এর দিকে একটা ফোঁটা দিব।
পঞ্চাশের সোজা পঞ্চাশে, পঞ্চাশের সোজা উপর দিকে পঞ্চাশে আরেকটা ফোঁটা দিব। আর এই দাগগুলো স্কেল দিয়ে যোগ করব। একটু আঁকা বাঁকা হবে এরকম, এখান থেকে একটা এরকম শূন্য থেকে শুরু হয়েছে। এই যে দাগটা এরকম আঁকলাম, এটার নাম হলো less than ogive, less than ogive. এই ঘরের সংখ্যাগুলো দিয়ে যেটা আঁকবো এটাকে বলা হয় মোর দেন অজিব। মোর দেন অজিবের সংখ্যা অ্যামাউন্টগুলো এটার সাথে এইখান থেকে নিব। শূন্যের সোজা 50, শূন্যের সোজা উপর দিকে 50 একটা ফটো দিলাম। দশের সোজা 24, দশের সোজা 24-এ একটা ফোঁটা দিব, না সরি, দশের সোজা তো এইটা ধরবো, এইটাই যে এই ঘরগুলো ধরবো না, 42, দশের সোজা 42, দশের সোজা উপর দিকে 42-এ, এটা হলো 40 হলে 42 হলে এক ঘর উপরে। বিশের সোজা 26, বিশের উপরে 26 যেখানে সেখানে একটা ফোঁটা দিব। এটা হলো 20, 24, 26, 26-এ যে একটা ফোঁটা দিব। ত্রিশের সোজা 40-এ যে একটা ফোঁটা দিব। ত্রিশের সোজা 40, 40, সরি ভুল করতেছি, ত্রিশের সোজা 16, 16, ত্রিশের সোজা 16, 16 এখানে হবে, মোটামুটি এখানে হবে। চল্লিশের সোজা 50, চল্লিশের সরি চল্লিশের সোজা 10, এটা দেখতেছি বারবার কিন্তু আসলে এটা দেখবো, চল্লিশের সোজা 10, এটা আবার আমরা স্কেল দিয়ে যোগ করলাম। এই যে রেখাটা আঁকা হলো এটার নাম হলো মোর দেন ogive. Less than more than ogive আঁকা যদি আপনার বোঝা হয়ে যায়, একটু কষ্ট করবেন, কষ্ট করে বলবেন স্যার বুঝে গেছি। লেস দেন মোর দেন যদি সমস্যা থাকে তাহলে হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারেন যে স্যার বুঝি না, আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। যে লেস দেন আর মোর দেন যদি কোনো কোশ্চেন থাকে, কোশ্চেন করার সুযোগ আছে, হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই। কারো কি কোনো কোশ্চেন আছে? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। আচ্ছা কোশ্চেন আছে, কোয়েশ্চেনগুলো একটু নেই। হ্যাঁ বলেন, কি বুঝেন নেই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে লাইন দুইটা যে আঁকছি, এটা কি সবসময় সোজা হবে নাকি আঁকা আঁকা বাঁকা হতে পারে?
আঁকা বাঁকা যে উপর নিচে যেতে পারে, একটার সাথে একটা কিন্তু সরল রেখা হয় নাই, যে এমন না যে একেবারে এটা থেকে এটাকে সোজা, এখানে কিন্তু উপর দিকে গেছে নিচে দিকে গেছে উপর দিকে গেছে নিচে দিকে গেছে, এরকম হবে আর কি। উপর এরকম হয়ে এরকম হইতে পারে, আর একটু বেশি উপরে উঠতে পারে, এরকম হইতে পারে, এরকম হইতে পারে। হ্যাঁ, উপর গ্রাফটা উপর দিকে যাবে কিন্তু একেবারে সোজা না। আপনি এই বিন্দু, এক বিন্দু থেকে আরেক বিন্দুতে, আপনি এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যে যোগটা করবেন স্কেল দিয়ে করবেন, হ্যাঁ, হাত দিয়ে না।
আচ্ছা।
এরপরে আর কার কোন কোয়েশ্চেন?
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আমার একটু প্রবলেম হচ্ছে ওয়াই অক্ষে যে মানে ফ্রিকোয়েন্সির যে ইয়াগুলো দেওয়া আছে ওখানে তো 16 পর্যন্ত দেওয়া আছে, তো ওয়াই অক্ষে 10, 20, 30 এরকম করে জানা হয়েছে, এখানে বুঝলাম না এই জায়গাটা একটু।
16 পর্যন্ত বলতে ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই যে ফ্রিকোয়েন্সি মানগুলো যে বসালেন স্যার।
এখন আপনি যখন হিস্টোগ্রাম আঁকবেন তখন তো এটা নিয়ে কাজ করবেন, তখন এইটারই হায়েস্টটাকে নিতে হবে। কিন্তু অজীব আঁকার সময় তার এই ঘরের কোনো কাজ নাই, অজীব আঁকার জন্য এইটা নিয়ে আমার কাজ করতে হচ্ছে। তখন এই ঘরের যে হায়েস্ট ভ্যালুটা আছে ওইটা নিয়ে আপনাকে ছকে বসাতে হবে। বলেন, দ্রুত বলেন, আর কারণ কোয়েশ্চেন?
স্যার, অজীব আঁকতে বললে কি দুটাই আঁকতে হবে, মোর দেন লেস দেন?
না, যদি শুধু অজীব আঁকতে বলে তাহলে আমরা শুধু লেস দেনটাই আঁকবো, মোর দেনটা আঁকবো না। কিন্তু যদি আমাকে যদি বলে যে আপনার এই অজীবের মাধ্যমে মিডিয়ান বের করতে হবে, তখন আমাকে দুইটা লিখতে হবে। বা অনেক সময় বলে দিতে পারে দুইটা অজীবে বের করো। যদি বলে একটা, কিছু যদি কিছুই না বলে তাহলে আমি একটাই বের করব। আর যদি বলে যে না দুইটাই বের করতে হবে তো দুইটা বের করবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
মোর দ্যানটা একটু আবার বুঝাই দেন।
আচ্ছা, এটা আবার বুঝতে যাচ্ছেন একজন।
মোর দ্যানটা।
আচ্ছা, আর কারণ কোয়েশ্চেন? সবার কোয়েশ্চেন শেষ, একজন বাকি আছেন, বলেন। আচ্ছা, উনি হয়তো এমনি হাত উঠাইছে, বোরহান মনে হয়। হুম, ওয়ালাইকুম সালাম, বলেন, দ্রুত কোশ্চেন করেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি জানতে চাচ্ছিলাম মোর দেনটা কিভাবে হলো স্যার, এটা আরেকবার জানতে চাচ্ছিলাম।
মোর দেনটা কিভাবে বলবো না? ঠিক আছে, ধন্যবাদ।
মোর দেনের করতে হলে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো ইউজ করতে হবে, আর এই সংখ্যাগুলো ইউজ করতে হবে। এটাকে এক্স ধরে নিতে হবে, এটাকে ওয়াই ধরে নিতে হবে। এক্স এ 0 আছে, তাহলে এই যে 0 হলো এটা, ওয়াই এর হলো 50, তাহলে ওয়াই এর ঘর হলো এই লাইনটা, 50-এ করে দিলাম। এক্স এর মান 10 আর ওয়াই এর মান 42, তো 10-এর সোজা 42 যেখানে হয় সেখানে একটা ফোঁটা দিলাম, 40-এর উপরে ঘরটা 42। 20, এক্স এর মান 20, সেখানে 34, 20-এর সোজা উপর দিকে 34-এ একটা ফোঁটা দিব। এইভাবে আমরা মোর দেন এবং লেস দেন আঁকছি। আচ্ছা, এখন তাহলে আমরা নেক্সট স্টেপে চলে যাচ্ছি, যে তারা বলে নাই ওজিব আঁকো, তারা বলছে মিডিয়ান এঁকে দেখাও, ওজিবের হেল্প নিয়ে একটা মিডিয়ান এঁকে দেখাও, মিডিয়ান বের করো। এখন আমি ওজিবের হেল্প নিয়ে মিডিয়ান আঁকতে গেলে সেটা তো কম্পিউটারের মাধ্যমে বের করতে হবে, কারণ কি এখান থেকে যদি স্কেল দিয়ে নিচের দিকে টান দেন যে মানটা আসবে এটাই হলো মিডিয়ান। এখানে তো বোঝা যাচ্ছে না কত হতে পারে। তখন আমরা ওই যে হিস্টোগ্রাম দিয়ে মোড বের করার জন্য একটা ফাঁকিবাজি বুদ্ধি করছিলাম, যে ক্যালকুলেশন করে ফেলছিলাম সূত্র ইউজ করে, এই সূত্র ইউজ করে বের করে ফেলবো কিভাবে? তারা বলছে মিডিয়ান বের করো, মিডিয়ান কিন্তু সূত্র দিয়ে বের করা যায়। মিডিয়ান বের করার জন্য এই যে সূত্র আছে, সূত্রটা একটু কঠিন কিন্তু আমাদের কিছু করার নাই। সূত্র আপনাকে এই যে মিডিয়ানের সূত্র, এই সূত্রটা আপনাকে মুখস্থ করতে হবে। 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার চ্যাপ্টার যদি করতে হয় তাহলে এই সূত্র আপনাকে মুখস্থ করতে হবে, এটা ছাড়া কোনো অপশন নাই। তো সো আপনার এখনই মুখস্থ করে ফেলেন। মিডিয়ান আমি সূত্র দিয়ে বের করে ফেলবো, সূত্র দিয়ে বের করে তাদের বলে দিব যে মিডিয়ান হলো এত, কারণ গ্রাফ দিয়ে বের করলে দশমিকের সংখ্যা আনা বের করা সম্ভব হয় না। তাহলে যদি আমি সূত্র দিয়ে বের করি সবকিছু বের করা সম্ভব। সূত্রটা আমরা হলো নোট করে নেব, একটা ওয়ার্কিং করে নেব। Median L plus N by 2 minus PCF, previous cumulative frequency, নিচে হলো FM into C. সবগুলো জিনিস আমি বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট হলো N, N by 2, N by 2 জিনিসটা কি আমি একটু এখানে মুছে মুছে, এদিকে জায়গার অভাব তো হোয়াইট বোর্ডে, আমরা একটু লিখি, হেয়ারটা এখানে লিখতেছি যে জায়গা নাই, আপনার খাতায় তো জায়গার অভাব নেই। এন বাই 2 অর্থাৎ এই যে এন আছে 50, 50কে 2 দিয়ে ভাগ করবেন 25। এই মিডিয়ান বোঝানোর জন্য আমি 3-4টা ক্লাস নিব, এক দুইটা না, অনেকগুলো ক্লাস নিব। হ্যাঁ, সো এটা নিয়ে এখন টেনশন নেই, শুধু আজকে একটু প্রাথমিক ধারণা নিয়ে যান। তাহলে 25 বেরোলো এন, এটার মান, এখন এটার মান, এটার মান, এটার মান, এইগুলো আমি বের করবো। কেমন বের করতেছি? এই 25টা যে আছে, এই 25টাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। এই ঘরটা কোনটা লেস দেন, লেস দেন থেকে এই 25কে খুঁজে বের করতে হবে। 25কে আমরা পাইনি কোথাও, পাইছি? পাইনি। 25-এর চেয়ে একটু বড় থাকলেও চলবে, সেটাকে মার্ক করব, সিলেক্ট করব। যেমন 25-এর চেয়ে অল্প বড় হলো 34, এর চেয়ে বড় 40, পরে আছে 50। কিন্তু 34-এর চেয়ে 25, 34-এর চেয়ে ছোট, 25-এর চেয়ে বড় কেউ নাই, অর্থাৎ 25-এর চেয়ে ইমিডিয়েট বড়, সেটাকে মার্ক করব। মার্ক করে এরকম তীর চিহ্ন দিব। এই যেটাকে মার্ক করলাম 25-এর চেয়ে বড়, এটি বাংলায় লিখে রাখেন খাতার মাঝে। ওই উপরে যেটাকে মার্ক করলাম ওর নাম হলো প্রিভিয়াস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, PCF। এই 24 হলো PCF, 24 PCF পেয়ে গেলাম। FM frequency of median, এই যে যেখানে মার্ক করছি, মার্কের সাথে এফ এর ঘরের মানটাকে বলা হয় FM। এগুলো বাংলায় লিখে রাখেন, কারণ কি চ্যাপ্টার 2-তে আমার তো এটা মুখস্থ করতে হবে, কারণ আমি যদি মিডিয়ান না পারি পরিসংখ্যানে কিছুই পারবো না। এরপর এটা সোজা প্রথমে যে সংখ্যাটা আছে, প্রথম যে সংখ্যাটা আছে এটা হলো এল, ক্লাসের লোয়েস্ট লেভেলটা। আর সি হলো ক্লাস ইন্টারভেল, এই দুইটা সংখ্যার তফাৎ 30 এবং 20-এর তফাৎ হলো 10। আমি যে জিনিসটা করলাম এই জিনিসটা হয়তো বা আপনার মনে থাকবে না, আপনি খাতায় আমি যেভাবে লিখছি এইভাবে লিখে নেবেন, ভিডিও তো সেভ থাকবে, ওই ভিডিও থেকে আপনি আমার এই কথাগুলো আবার খাতায় ভালো করে নোট করে নেবেন, নোট করে লিখে নেবেন যে এল কিভাবে নির্ধারণ করতে হয়, N/2 কিভাবে বের করতে হয়। আমি মান বসাচ্ছি, এল এর মান এখান থেকে বসাচ্ছি, N/2 এর মান আমি এখানে বসাচ্ছি, PCF কোথা থেকে আনতে হয়, এফএমটা কিভাবে বের করতে হয়। আচ্ছা, কেউ কি এটা বের করতে পারছেন? কত আসে ক্যালকুলেশন করে? আমি মুখে মুখে করতেছি। হ্যাঁ? এই উপরে 10, FM এর মান তো মানে 20 না, FM এর মান কত? 10 না, FM 10, এটাও 10, কাটাকাটি গেল। হ্যাঁ, 21, 21 আসছে। আমি মুখে মুখে করছি, আমারটা ভুলও হতে পারে, 100% যে ঠিক হবে এরকম না। কত আসছে আপনাদের? আচ্ছা, তাহলে আমাদের এখানে সে 21, মিডিয়ানের মান 21 আসে। এই যে দেখেন 20-এর পরে এক ঘর পরেই কিন্তু এই গ্রাফের রেখাটা এখানে মিলতে হয়েছে। আমরা একটা আইডিয়া করে 21 বলে দিতে পারতাম, কিন্তু বলি নাই, কারণ কি বললে তো সঠিকটা নাও হতে পারে। তাহলে এই যে লিখবো এখানে মিডিয়ান সমান সমান, গ্রাফ পেপারে তখন লিখে দিব মিডিয়ান সমান সমান 21। আসলে গ্রাফ দেখে বের করিনি, আমরা এই ক্যালকুলেশন করে বের করছি। আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তরগুলো দিব। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে বন্ধু বান্ধবরা এই ক্লাসগুলো দেখতে পারে, এবং আপনি যদি শেয়ার মেনশন করেন নেক্সট ক্লাসগুলো ফ্রিতেই দেখতে পারবেন, লাইভ ক্লাসগুলো পরীক্ষার আগ পর্যন্ত ফ্রিতে দেখা যাবে। আপনাদের যদি এই ভিডিও দেখার পরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে, নেক্সট ক্লাস যখন হবে সেই ক্লাসেও আপনারা কোয়েশ্চেন করতে পারবেন। তা আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।